Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। তো কালকে তো তোমাদেরকে বলেছিলাম যে আমি বাবার বাড়িতে এসেছি, মানে আমার বাড়িতে। তো সকাল থেকে আজকে ব্লগটা শুরু করলাম। সকালে আমাদের চা খাওয়া, সকালে টিফিন সব হয়ে গেছে, তো সেগুলো না আর শ্যুট করতে পারিনি, কারণ মোবাইলে একদমই চার্জ ছিল না। তো মোবাইলটা চার্জে বসানো ছিল। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করা যাক।
তো দেখো, এই যে আমাদের বাড়ির পেছনের অবস্থা। বাড়ির পেছনে নদী আছে, ব্রাহ্মণী নদী। আর এখানে একটু ওই ক্যানেলের মতো চলে এসছে, সেখানে দেখো এতটা পর্যন্ত জল চলে এসছে, মানে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে তো যার জন্য এতটা জল চলে এসেছে। কি অবস্থা ভাবতে পারছো? এই পুজোর সময় এরকম বৃষ্টি বন্যা হলে কীরকম লাগে না? ওই দেখো, ওই যে ওইটা হলো, ওই যে দূরে যেটা, ওটা হলো নদী, ওটা হলো ব্রাহ্মণী নদী।
তো আজকে শনিবার, সেজন্য ভেজ মেনু আজকে আমাদের। তো পনির রান্না করব, তো চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি। তো এখানে দেখো আমি আলু, গাজর, পেঁপে, ফুলকপি কেটে নিয়েছি। আজকে একটু সবজি দিয়েই পনিরটা করব। আর এই যে এখানে পনির, ওটা গরম জলে একটু মানে গরম জলে একটু ধুয়ে নিয়েছি। তারপরে দেখো তেল দিয়ে পনিরটা একটু ভেজে নিয়েছি। একটু তেলের মধ্যে লবণ দিয়ে দিয়েছিলাম, এতে করে পনিরটা না কড়াইয়ের মধ্যে লেগে যায় না। তো পনিরটা ভাজা হয়ে গেছে, এখন একটু ফুলকপিটা ভেজে নিচ্ছি। আর তেলে এই যে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে আলু, গাজর, পেঁপেটা দিয়ে একটু ভেজে নেব, ভালো মতো একটু ভেজে নেব। নিয়ে এই যে আদা, জিরে আর শুকনো লঙ্কা বাটা, একটু কাঁচা লঙ্কাও দেওয়া আছে, তো সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে একটু ভাজবো ভালো মতো। আর এই যে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, লবণ, হলুদ আর ধনে গুঁড়ো দিয়ে দেওয়া হলো। আর এখন একটু ভালো করে ভেজে নেব। আর ওই যে মিক্সিতে যে পেস্টটা করা হয়েছিল, ওই মিক্সি ধুয়ে জলটা দিয়ে দিলাম। অবশ্যই গরম জল দিতে হবে, গরম জল দিলে কি রান্নার টেস্টটা খুব ভালো হয়, নষ্ট হয় না। আর ঠান্ডা জল দিলে পরে রান্নার টেস্টটা একটু খারাপ হয়ে যায়। তো তারপরে দেখো ঝোলটা ফুটে এসেছে, এখন ফুলকপি আর পনিরটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর নামানোর পরে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি। নিরামিষ রান্নাতে না একটু ঘি গরম মশলা দিলে ভীষণই ভালো লাগে বলো। নিরামিষ রান্না বলে না, একটু যে কোনো রান্নাতেই রান্নার শেষে যদি একটু ঘি গরম মশলা দেওয়া হয়, রান্নাটা কিন্তু ভীষণ টেস্টি হয়ে যায়, মানে টেস্টটা।
হ্যালো ফ্রেন্ডস, আমরা বলেছিলাম না কালকে মামা বাড়ি এসেছি। এই দেখো আমার এটা দিদিয়া, আর দেখো দিদুন আমাদের জন্য আমড়া কেটেছে, আমাদের গাছের আমড়া।
তো আমরা এখন আমরা মাখা খাবো।
আমরা
তো তারপরে আমি স্নান সেরে চলে এসেছি, আর লাঞ্চেরও সময় হয়ে গেছে, তো আমি খেতে বসে গেছি নিজে পনির, ডাল, বেগুন ভাজা আর পাঁপড় ভাজা দিয়ে। আর এই যে দেখো, ওটা আমাদের বাড়ির পাশেই বাড়ি, আমার বান্ধবী, আর এই যে আমার দিদি, আমরা সবাই মিলে সন্ধ্যাবেলা আড্ডা দিচ্ছি। আর এই যে মা চা দিয়ে গেল, তো চা খেতে খেতে বেশ গল্প আড্ডা হচ্ছে। অনেকদিন পর আসা হয় তো সবাই মিলে বেশ মজাই হয়। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, চলো টাটা। আর কেমন লাগছে অবশ্যই জানাবে।